এই পৃথিবীর সব থেকে বড় বেইমান কে জানেন? নিজের চোখ আর মন। যে নিজের হয়েও ওই বেইমানি করা, ধোকা দেওয়া স্বামীর জন্যই কাঁদে। সে জানে, বোঝে যে বেইমান কখনো নিজের হয় না, বেইমান কখনো তার স্ত্রী সন্তানকে ভালোবাসতে পারে না, তবুও সেই মন আর চোখ দুটো সেই বেইমানকেই চায়। বেইমানরা সব কিছুই পারে তাদের ছলনা দিয়ে একটা নারীর জীবন ধ্বংস করতে, নিজের সন্তানের অস্তিত্বটাকে অস্বীকার করতে, নিজের সন্তানকে এতিম বানাতে পর্যন্ত তারা দুবার ভাবে না। আল্লাহ কেন যে এ সমস্ত বেইমানদের দুনিয়ায় বাবা বানায়, উপর আল্লাহই ভালো জানে। আপনি যতই ভালোবাসেন না কেন, সে সময় পেলে আপনাকে জোয়ারে ভাসিয়ে দিয়ে যাবে, বেইমান স্বার্থপর মানুষের মতো নদীটাও।